নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃষ রাশি কেমন যাবে 2025? 2025 সাল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য বিভিন্ন ক্ষেত্রে মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। শিক্ষা, কর্মজীবন, প্রেম, পরিবার এবং স্বাস্থ্যের ক্ষেত্রে এই বছরটি খুব পরিবর্তন। শিক্ষা, বৃষরাশির শিক্ষার্থীদের জন্য 2025 সালটি শিক্ষাক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতির সম্ভাবনা বয়ে আনবে। বছরের প্রথম থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি প্রথম ঘরে অবস্থান করবে, যা উচ্চশিক্ষার জন্য বিশেষভাবে শুভ। এই সময় শিক্ষার্থীরা তাদের অধ্যয়নে মনোযোগী হয়ে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবেন। মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করবে, যা পারিবারিক পরিবেশকে শিক্ষার জন্য অনুকূল করে তুলবে। তবে বছরের শুরুতে চতুর্থ স্থানে শনির অবস্থান এবং পরবর্তীকালে কেতুর প্রভাব মনোযোগে বিঘ্ন ঘটতে পারে। এই সময় মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, তাই ধ্যান ও যোগব্যায়ামের মাধ্যমে মনকে স্থির রাখা গুরুত্বপূর্ণ। কর্মজীবন, 2025 সাল বৃষরাশির জাতক জাতিকাদের কর্মজীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। বছরের শুরুতে শনি দশম ঘরে অবস্থান করবে, যা কর্মক্ষেত্রে দায়িত্ব ও চাপ বাড়াতে পারে। কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। 29শে মার্চের পরে শনি একাদশ ঘরে প্রবেশ করবে, যা বন্ধু ও সহকর্মীদের সমর্থন বৃদ্ধিতে সহায়তা করবে। তবে 18ই মে রাহু দশম ঘরে প্রবেশ করবে, যা কর্মজীবনে অপ্রত্যাশিত পরিবর্তিত বা চ্যালেঞ্জ আনতে পারে। এই সময় সতর্কতা ও কৌশলের সাথে পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম ও সম্পর্ক, প্রেমের ক্ষেত্রে 2025 সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনবে। বছরের শুরুতে কেতু পঞ্চম ঘরে অবস্থান করবে, যা প্রেমের সম্পর্কে ভুল বোঝাবুঝি বা দূরত্ব সৃষ্টি করতে পারে। তবে মে মাসের মাঝামাঝি পর্যন্ত বৃহস্পতি দশম ঘরে সৃষ্টি হওয়ায় এই সমস্যাগুলো দ্রুত সমাধান হয়ে যেতে পারে। মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করবে এবং কেতু চতুর্থ ঘরে অবস্থান করবে, যা পারিবারিক জীবনে শান্তি ও সমর্থন বৃদ্ধি করবে। সত্যিকারের ভালোবাসা ও আন্তরিক সম্পর্ককে মজবুত করবে। পরিবারের ক্ষেত্রে 2025 সাল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য মিশ্র অভিজ্ঞতা বয়ে আনবে। মে মাসে বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করলে পারিবারিক জীবনে শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, যেমন বিয়ে বা সন্তানের জন্ম। আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং দীর্ঘদিনের পুরনো সম্পর্ক আবার নতুন করে শুরু হতে পারে। শ্বশুর শাশুড়ির সঙ্গে সম্পর্ক মজবুত হবে। তবে 18ই মে কেতু চতুর্থ ঘরে অবস্থান করায় মায়ের বা বাড়ির বড়দের স্বাস্থ্য বিষয়ে বিশেষ যত্ন নেওয়া উচিত। তাদের স্বাস্থ্য পরীক্ষা করানো এবং প্রয়োজনীয় সহায়তা প্রদান করা অত্যন্ত জরুরি। স্বাস্থ্যের ক্ষেত্রে 2025 সাল বৃষরাশি জাতক জাতিকাদের জন্য কিছু সতর্কতা প্রয়োজন। বছরের শুরুতে শনি চতুর্থ ঘরে অবস্থান করায় হৃদযন্ত্র বা বক্ষ সংক্রান্ত সমস্যার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যাদের পূর্বে এই ধরনের সমস্যা ছিল তাদের অতিরিক্ত সতর্ক থাকা উচিত। মে মাসের পরে বৃহস্পতি দ্বিতীয় ঘরে প্রবেশ করলে স্বাস্থ্যের উন্নতি ঘটবে। তবে কেতু চতুর্থ ঘরে অবস্থান করায় ছোটখাটো অসুস্থতা বা মানসিক অস্থিরতা দেখা দিতে পারে। নিয়মিত যোগব্যায়াম, সুষম খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রামের প্রয়োজন। আর্থিক অবস্থা 2025 সাল বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থায় মিশ্র ফলাফল দেখা যাবে। বছরের প্রথম দিকে ব্যয় বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে বাড়িতে বন্ধু সমাগম, চিকিৎসার খরচের কারণে। তবে বছরের মাঝামাঝি সময়ে আর্থিক মুনাফা অর্জনের সম্ভাবনা রয়েছে। সঞ্চয় বৃদ্ধির জন্য এই সময়টি উপযোগী। ব্যবসায়ীদের জন্য বছরের শেষের দিকে কিছু সুবিধা হতে পারে, তবে সতর্কতা অবলম্বন করা উচিত। ভ্রমণ 2025 সালে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মসূত্র বা ব্যক্তিগত কারণে ভ্রমণ করতে হতে পারে। ভ্রমণের সময় স্বাস্থ্যের দিকে খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিকার, প্রতি শনি ও মঙ্গলবার আপনার মুখের এঁটো করা খাবার সারাদিনে একবার একটু কাককে খেতে দিন। এটি দেহ, মন, সংসার ও প্রতিষ্ঠা জীবনে অসুবিধা ও ভোগান্তি কমাতে সাহায্য করবে। 2025 সাল বৃষরাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তনশীল, চ্যালেঞ্জপূর্ণ হতে পারে। শিক্ষা, কর্মজীবন, প্রেম, কেরিয়ার, স্বাস্থ্যের ক্ষেত্রে সতর্কতা ও সচেতনতা বজায় রেখে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত আত্মবিশ্লেষণ, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব আপনাকে এই বছর প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলায় সহায়তা করবে। নিজের এবং পরিবারের স্বাস্থ্যের প্রতি যত্নবান হওয়া, সম্পর্কগুলিতে আন্তরিকতা বজায় রাখা এবং পেশাগত জীবনে পরিশ্রম ও সততা অবলম্বন করা এই বছরের সাফল্যের চাবিকাঠি হবে। ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।